HSC 27 যারা এখন কলেজের ভর্তি প্রক্রিয়া মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু সামনে অরিয়েন্টেশনের জন্য অপেক্ষা করছো, তো তাদের জন্য আমার অল্প কিছু দিক নির্দেশনা। অরিয়েন্টেশন শুরু করার আগে নিজের কিছু প্রিপারেশন রয়েছে, সেই প্রিপারেশনটাকে আমি দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে একাডেমিক প্রিপারেশন আর হচ্ছে নন একাডেমিক প্রিপারেশন। একাডেমিক প্রিপারেশনে যে জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে অরিয়েন্টেশন শুরু করার আগে, তোমার যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টের বইগুলো যদি তুমি পারো তাহলে সংগ্রহ করে নাও। 2 নম্বর সেটা হচ্ছে যে তোমার খাতা, কলম, পেন্সিল, তারপরে ক্যালকুলেটর যাবতীয় যা যা সহায়ক জিনিস লাগবে সেই জিনিসগুলো এখনই সংগ্রহ করে নাও, যাতে করে তোমার পড়াটা সেই 15 তারিখের পর থেকে একদম পুরো তোমার শুরু হয়ে যায়। এরপরে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে অরিয়েন্টেশন আগে, সেই কলেজ সম্পর্কে তোমাকে একটা ভালো নলেজ রাখতে হবে। কলেজের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস এবং সেই কলেজের কিছু রুলস রেগুলেশন রয়েছে সেগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা তোমার থাকতে হবে। এরপরে ওয়েবসাইট থেকে সেই কলেজের টিচারদের সম্পর্কে এবং কলেজ সম্পর্কে তুমি সেখান থেকে একটা নলেজ নিতে পারো। এরপরে রয়েছে কি যে তোমার ক্লাস টাইম, ক্লাসে কখন উপস্থিত হতে হবে, ক্লাস ডিউরেশন কখন, কতগুলো করে পিরিয়ড হবে সেই ক্লাসে পার ডেতে, সেই জিনিসগুলো তোমাকে জানতে হবে। এরপরে রয়েছে হচ্ছে সেই কলেজের কিছু মানে জিনিস রয়েছে যে জিনিসগুলো করা যাবে না, যেমন ধরো কলেজে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কোনো কলেজে অনৈতিক কাজ করা যাবে না, কলেজে কিছু হচ্ছে যে অবৈধ জিনিস নিয়ে যাওয়া যাবে না, সেই জিনিসগুলো তোমাকে একটা ভালো পরিমাণে নলেজ রাখতে হবে। এরপরে আসি 2 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে নন একাডেমিক যে রুলসগুলো, সেগুলো হচ্ছে যে প্রথমে যেটা রয়েছে যে তুমি বাসা থেকে যখন কোনো কলেজের উদ্দেশ্যে নতুন একটা জায়গাতে ভর্তি হতে যাচ্ছ, তখন কিন্তু তোমাকে পরিপার্শ্ব পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আর পুরোটা চেঞ্জ হওয়ার কারণে তোমার যে খাপ খাওয়ানোর অ্যাবিলিটি সেটা যদি কমে যায় তাহলে কিন্তু তুমি সেখানে টিকতে পারবে না। তো প্রথম যে কাজটা সেটা থাকবে হচ্ছে যে নন একাডেমিকের মধ্যে তোমার অ্যাডাপ্টেশন পাওয়ার হচ্ছে বাড়াতে হবে, ঠিক আছে? তোমার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে, সেই অধ্যায়টাকে তুমি যেন সাদরে গ্রহণ করতে পারো সে বিষয়ে প্রস্তুত থাকা। এরপরে রয়েছে নতুন পরিবেশ, নতুন ফ্রেন্ড, নতুন হচ্ছে যে সারাউন্ডিং, সবকিছু ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে পা বাড়ানো। এরপরে তুমি যে মেসে থাকবা বা কোনো জায়গাতে ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকবা, সেই জায়গা সম্পর্কে আশেপাশে ধারণা নেওয়া যে সেই জায়গাটা কেমন, পরিবেশটা কেমন, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন, এই জিনিসগুলো। তারপরে রয়েছে সঠিক বন্ধু।